Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমরা শুরু করব বাইনারি সংখ্যা পদ্ধতির আরেকটি পার্ট, একশো সাতানব্বই পেজের অঙ্কগুলো। তো একশো সাতানব্বই পেজের যে অঙ্কটা, সেই অঙ্কটাতে কি বলছে দেখো। অঙ্কটাতে আমাদের বলছে, এবার তবে ঝটপট করে নিচের বাইনারি যোগগুলো সেরে ফেলো এবং দশ ভিত্তিক পদ্ধতিতে শুদ্ধি পরীক্ষা করো। তো শুদ্ধি কিভাবে পরীক্ষা করতে হয় আর কিভাবে আমরা বাইনারি তে যোগ করব সেটা কিন্তু আগের ক্লাসে আমরা দেখিয়ে দিয়েছি। তো যে সকল শিক্ষার্থীরা দেখোনি তারা প্লিজ পূর্বের ভিডিওগুলো দেখে আসো, তাহলে বুঝতে সুবিধা হবে। আর যদি এই ভিডিওটা বুঝতে পারো তাহলে তো আরও অনেক ভালোই। তো দেখো এই অঙ্কটাতে সাত নম্বরটাতে দেওয়া আছে একশো দশ দশমিক এক জিরো এক, তারপরে দেখো একশো দশ দশমিক জিরো জিরো ওয়ান। তো এটা আর কি আমাদেরকে সমাধান করতে হবে। তো চলো আমরা সমাধান করি। তো এখানে দেখো যে অঙ্কটা সাত নম্বরে দেওয়া আছে এই সেম অঙ্কটাই কিন্তু আমি এখানে উঠিয়ে নিলাম। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, সিম্পল যে যোগ সেই যোগের নিয়মে কিন্তু বাইনারি যোগগুলো আসলে হয় না, বাইনারি যোগ একটু ব্যতিক্রম। তো দেখো এখানে এক আর এক যোগ করলে কত হয়, দুই। তো এখানে আমরা সেই দুইটা দিয়ে দেব। দেওয়ার পরে বাইনারি সংখ্যার ভিত্তি কত, বাইনারি সংখ্যার ভিত্তি কিন্তু দুই, তাই আমরা এখানে মাইনাস দুই করব। তো দুই থেকে দুই বিয়োগ করলে কত হয়, জিরো, তাই আমরা এখানে জিরো দিলাম। এখন তোমাদের কথা হতে পারে যে ম্যাম এখানে আমরা দুই কেন মাইনাস করব, এখানে অন্য সংখ্যা তো মাইনাস করাই যেত, তাই না? তো যেহেতু বাইনারি সংখ্যায় বের করতে হবে, তো বাইনারি সংখ্যায় বের করতে হলে বাইনারি সংখ্যার ভিত্তি দিয়ে আমরা মাইনাস করব। যদি এখানে দশমিক সংখ্যায় বলতো তাহলে আমরা মাইনাস দশ করতাম। আশা করি বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো অবশ্যই পূর্বের ভিডিও দেখবে, তাহলে যোগ বিয়োগ অনেক সহজভাবে বুঝতে পারবে। তো এখানে দেখো এখানে কিন্তু একবার আমি মাইনাস দুই করেছি, তাই সেই এক আমরা এখানে লিখব। আর এখানে দেখো জিরো, এখানেও জিরো, তাহলে এই এক এখানে আমরা বসিয়ে নেব, তাহলে আমরা এখানে এক পাবো। ওই যে যখন আমরা সিম্পল একটা যোগ করি, এখানে ধরো সিম্পল একটা যোগ আছে বারো যোগ এখানে আছে নয়, এখানে এক, তাহলে নয় আর দুই কত, নয় আর দুই এগারো। তো এগারোর এক হাতে আমাদের এক থাকে, তাই না? তো সেই এক তো আমরা আবার এর সাথে যোগ করি, করার পরে এটা যোগ করে আমরা এখানে থ্রি বসায় দিই। তো এই সেম প্রসেসে এখানে আমরা একবার মাইনাস দুই করেছি, তাই এখানে এক ছিল, সেই একটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। তো তারপরে দেখো এখানেও কিন্তু দেখো এক করতে এক বসে যাবে, তো দশমিক, তারপরে দেখো জিরো আর জিরো জিরো বসে যাবে। এবার এক আর এক যোগ করলে কত হয় দুই, তো এখানে আমরা দুই দিলাম, এক আর এক দুই, আর এখানে মাইনাস দুই করব, তাহলে কত আসবে জিরো। তো এখানে আমাদের জিরো হয়ে গেল। আর এখানে যেহেতু আমরা একবার বিয়োগ করলাম মাইনাস দুই, তাই এক এখানে থাকলো। আর এখানে দেখো এখানে কিন্তু এক আছে আর এখানে এক আছে, তাহলে এক আর এক কত বলো তো দুই, দুই আর এই এক, তাহলে কত হবে তিন। তাহলে তিন দিলাম, দেওয়ার পরে ভিত্তি আমরা মাইনাস করব, তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে কত হয় এক, তাহলে এখানে কিন্তু আমাদের এক হবে। এবার দেখো এক তো হলো, কিন্তু এখানে ওই যে আমরা পূর্বে যখন যোগ বিয়োগ করছিলাম তখন দেখো আমরা মাইনাস দুই যে কবার নিছিলাম সেই কয়টা আমরা কাউন্ট করছিলাম, তাই না? তো এই মাইনাস দুই এখানে একবার নিয়েছি, তাই এখানে মাইনাস এক, মাইনাস দুই যেহেতু একবার নিয়েছি তাই একবার থাকবে, এক হাতে থাকবে। তো এই সাইডে আর কোনো সংখ্যা নেই, যার কারণে ওই এক আমরা বসিয়ে দেবো। তো অঙ্কটা কিন্তু অনেক সহজ ছিল, হয়তো নতুন যার কারণে বুঝতে একটু অসুবিধা হওয়ার কথা। তো তারপরে আট নম্বর অঙ্কটাতে কি বলছে দেখো, একশো এগারো দশমিক ওয়ান ওয়ান ওয়ান, তারপরে দেওয়া আছে দশ দশমিক ওয়ান জিরো ওয়ান। তো এই আট নম্বর অঙ্কটা আমরা ঠিক এভাবেই করব। দেখো এক আর এক যোগ করলে কত হয় দুই, তো এখানে আমরা দুই দেব, দেওয়ার পরে এই যে আমাদের ভিত্তি মাইনাস দুই করব, করলে তাহলে কত আসবে জিরো। তো সেই জিরোটা এখানে বসিয়ে দেবো। এখানে যেহেতু মাইনাস দুই একবার নিয়েছি তাই সেই এক রাখবো, আর এই এক, তাহলে এক আর এক দুই, আবারও সেই দুই থেকে আমরা মাইনাস দুই করলে জিরো হয়ে যায়। তো এখানে আমাদের আবারও জিরো হবে। হওয়ার পরে দেখো এখানে মাইনাস দুই একবার নিলাম, নেওয়ার পরে সেই এক আর এক দুই, দুই আর একে তিন, তো এখানে আমরা তিন রাখবো, রাখার পরে মাইনাস দুই করব, করলে তিন থেকে মাইনাস দুই করলে আমরা কত পাবো এক, তাহলে আমরা এখানে এক পেয়ে যাব, তাই এক লিখবো। লেখার পরে এই যে দশমিক, তো এখানে দেখো এখানে কত হবে, এই যে এখানে এই যে একবার নিয়েছি, শেষ ফিনিশিংয়ে একবার দুই নিয়েছিলাম তাই এক রাখলাম, রাখার পরে এই যে এক আর এই দশমিকের পরে এক, এক আর এক যোগ করলে কত হয় দুই, তো এখানে আমরা দুই দেব, দেওয়ার পরে ভিত্তি দুইটা মাইনাস করব, করলে কিন্তু আমরা জিরো পাবো। তো সেই জিরোটাই আর কি এখানে বসাবো। বসানোর পরে দেখো এখানেও তো মাইনাস দুই একবার নিয়েছি, তো এক আর এখানে এক দুই, দুই আর একে তিন, তিন থেকে এই যে তিন মাইনাস ভিত্তি দুই করব, তাহলে কত আসবে আমাদের ওয়ান।
তো এখানে আমরা আবার ওয়ান দেবো, দেওয়ার পরে দেখো এখানেও আবার ভিত্তি আমরা একবার নিয়েছি, তো এক আর এক দুই, দুই থেকে আবার দুই বিয়োগ করলে জিরো হয়ে যায়, আবার ভিত্তি ওয়ান থেকে যায়, দুই একবার নিয়েছে তাই আবার ওয়ান থেকে যায়, তাই এখানে আমরা বসিয়ে দেবো। তো এটাই আর কি আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। তো এইগুলাই আর কি আমি এখানে বসিয়ে দেব। দেখো অনেকে আসো যে বলো ম্যাম আমাদেরকে বইয়ে লিখে দাও দেন, না হলে বইয়ে না লিখলে আসলে বুঝতে পারে না, তো তাদের জন্য আর কি এখানে আমরা বইতে লিখে দিচ্ছি। তো যারা বোঝনি আর কি তারা প্লিজ ভিডিওটা এক দুই এক থেকে দুবার দেখে নেবে, নিলে অনেক সহজে বুঝতে পারবে। তো তারপরে দেখো এই যে এই অঙ্কটা আছে, এই অঙ্কটাও কিন্তু আমরা সেমভাবে করে ফেলবো। তো দেখো নয় নম্বর যে অঙ্কটা আছে সেই নয় নম্বর অঙ্কটা আমি এখানে উঠাই নিলাম। নেওয়ার পরে দেখো এখানে এক আছে, উপরে কিছুই নেই, তাই এক করতে এক এখানে বসে যাবে, আর এখানে এক আছে নিচে কিছুই নেই, তাই এখানেও সেই ওয়ান করতে ওয়ান বসে যাবে। বসার পরে দেখো এই যে ওয়ান আর ওয়ান কত হয় টু, তো এখানে আমরা সেই সেম প্রসেসে দুই লিখবো আর এখানে ভিত্তিটা মাইনাস করব, করার পরে দেখো জিরো পাবো। তো এখানে আর কি জিরো দেবো, দেওয়ার পরে দেখো এখানে আমরা দুই একবার নিয়েছি যেহেতু, তাই সেই এক থাকবে, এই এক আর এই এক তাহলে দুই হবে, তো দুই আবার মাইনাস করব দুই তাহলে জিরো হবে। তো এখানে আমরা আবার জিরো বসাবো, বসানোর পরে দেখো এখানেও যেহেতু একবার নিয়েছি তাই এই এক আর এই এক দুই হবে, তো দুই হলে আবারও সেই সেম প্রসেসে জিরো হয়ে যাবে। যার পরে তো এখানে দেখো আমরা এখানে একটা দশমিক বসায় বসিয়ে নেবো, যেহেতু এখানে দশমিক আছে। তারপরে এখানে ওয়ানের ওয়ান বসে যাবে, যেহেতু নিচে কিছু নেই তাই ওয়ান করতে ওয়ান, এবার ওয়ান আর ওয়ান টু, টু আর মাইনাস টু করলে জিরো, আর এখানে যেহেতু এক থাকে হাতে তো এক আর এক দুই, আর ভিত্তি মাইনাস দুই করলে জিরো হয়ে যাবে। যার পরে দেখো আবারও আমাদের এখানে কত পাবো বলো তো, এখানে আমাদের ওয়ান থাকবে, এই যে ওয়ান করতে ওয়ান বসে যাবে। তো এই অঙ্কটা আর কি এখানে আমরা বসিয়ে দেব। দেখো এখানে আমরা বসাবো one zero zero one zero দশমিক one one zero zero one one. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, অঙ্কগুলো কিন্তু অনেক ইজি ছিল। তো তারপরে দেখো দেওয়া আছে কি নিচের ছক থেকে তোমার পছন্দের উত্তরটি বেছে নাও। বাইনারিতে সরাসরি যোগ করে ফেলা সহজ, শুদ্ধি পরীক্ষার দরকার নেই। দশমিকে রূপান্তর করে আবার বাইনারিতে রূপান্তর করো, উত্তর বের করা সহজ। তো তোমাদের যার কাছে যেটা সহজ মনে হবে সেটাতে টিক করবে। যেহেতু আমার কাছে প্রথম প্রথমটা সহজ হয়েছে তাই আমি প্রথমটাতে টিক করে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে। আর আমার এই ভিডিও যদি তোমাদের একটু উপকার এসে থাকে বা বুঝে থাকো, অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। তো আমার যদি কোনোভাবে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আর প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।